আসসালামু আলাইকুম। PM Kisan এর 16তম কিস্তির টাকা কবে ঢুকবে এবং কি কাজ করতে হবে এই নতুন 16তম কিস্তির টাকা পাওয়ার জন্য, সব কিছু এই ভিডিওর মধ্যে আপনাদের আজকে জানাবো। তো আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন অন করে দেবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সবাইকে শেয়ার করে দেবেন। চলুন শুরু করছি আজকের ভিডিও। PM Kisan সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট একমাত্র জানা গেল বিভিন্ন মাধ্যম সূত্রে। 16তম কিস্তির টাকা কবে ঢুকবে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে, সমস্ত তথ্য জানতে নিচের সম্পূর্ণ নিবেদন বা সম্পূর্ণ ভিডিও দেখুন মনোযোগ সহকারে। দেশের কৃষকদের কৃষিকাজের আনুকূল্যে আর্থিক সহায়তা প্রদান করতে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা চালু করেছে কেন্দ্র সরকার। এই প্রকল্পের আওতায় দেশের বিভিন্ন প্রান্তের কৃষকদের সার, বীজ, জলসেচ ও সেচের যন্ত্রপাতি কেনার জন্য টাকা দিয়ে থাকে কেন্দ্র সরকার। pmkisny প্রকল্পের অধীনে কৃষকদের প্রত্যেক বছর ৬,০০০ টাকা করে দিয়ে থাকে সরকার। এইবার PM Kisan এর 16তম কিস্তির টাকা সরাসরি প্রায় 12 কোটি কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে প্রদান করবে কেন্দ্র। 12 কোটি, প্রায় 12 কোটি কৃষকের অ্যাকাউন্টে প্রদান করবে টাকা। বিভিন্ন মাধ্যম সূত্রে খবর, চলতি বছর এক কথায় এই 2024 সালের ফেব্রুয়ারি মাসের শেষ সপ্তাহে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনায় টাকা পেতে চলেছেন দেশের কৃষকরা। তবে এই প্রকল্পের টাকা পাওয়ার জন্য বেশ কিছু শর্তাবলী আরোপ করেছে ভারত সরকার। কেন্দ্র সরকারের কৃষি মন্ত্রকের তরফে জানানো হয়েছে বিশেষ চারটি শর্ত না মানলে PM Kisan যোজনার টাকা পাবেন না দেশের কৃষকরা। PM Kisan যোজনা 16তম কিস্তির টাকা পেতে কৃষকদের অবশ্যই ব্যাংক অ্যাকাউন্টে eKYC করে নিতে হবে। সুবিধাভোগীর ব্যাংক অ্যাকাউন্টে direct bank transfer account open থাকতে হবে এবং এই প্রকল্পের টাকা পেতে হলে অবশ্যই ব্যাংক অ্যাকাউন্টের সাথে আধার লিঙ্ক থাকতে হবে এবং DBT এই লিঙ্কটাও থাকতে হবে, নাহলে কিন্তু টাকা ঢুকবে না। তো আপনারা জানতে পারলেন, ডাইরেক্ট ট্রান্সফার ওপেন রাখতে হবে, DBT এবং আধার লিঙ্ক এই তিনটা সবসময় ওপেন রাখতে হবে, নাহলে আপনাদের PM Kisan টাকা পাবেন না। তার জন্য এই শর্তগুলি মেনে চলবেন, সব টাকা ঢুকে যাবে। ফেব্রুয়ারি মাসের শেষের সপ্তাহে টাকা ঢুকতে পারে বলে অনুমান। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, শেয়ার করবেন ভিডিওটিকে।